আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি ইলিশ মাছ রান্না করব। তো পাতলা করে ঝোল ঝোল করে ভুনা করব। তো যাই হোক বন্ধুরা, ইলিশ মাছটা সুন্দর করে রান্না করে নেওয়া হয়েছে। আর এদিকে বাসায় নিয়ে আসা হয়েছে গরুর মাংস, একদমই টাটকা সুন্দর গরুর মাংস, ফ্রেশ মাংস একদম। খুবই ভালো লাগছিল মাংসগুলো দেখে, আমার খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক, এবার মাংসটা রান্না করে নেব। এখানে মশলাগুলো ভেজে নেওয়া হচ্ছে, গরম মশলা এবং পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে নেওয়া হয়েছে। এবার সুন্দর করে এখানে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে সব ধরনের উপকরণ অ্যাড করে দেওয়া হয়েছে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আর অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এ পর্যায়ে এখানে দিয়ে দেব গরুর মাংস। তো এখানে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি আর সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব গরুর মাংসটা। যেহেতু ইলিশ মাছ রান্না করে রেখে দিয়েছি, এ পর্যায়ে গরুর মাংসটাও রান্না করে শেষ করব তাড়াতাড়ি করে। আর তারপরেই আরও অন্যান্য কিছু রান্না বান্না করতে হবে। তো যাই হোক বন্ধুরা, গরুর মাংসটাকে অনেক সুন্দর করে রান্না করার চেষ্টা করছি, জানি না কতটা ভালো হবে, তবে আশা করছি খেতে অনেকটাই ভালো লাগবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো মোটামুটি মাংসটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এ পর্যায়ে ঝোল দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নামিয়ে পরিবেশন করব। তো যাই হোক, আর একটু সুন্দর করে জাল করে নিতে হবে, মাংসটা ভুনা ভুনা করে নেব। তো মোটামুটি রান্নাটা কিন্তু হয়ে গেছে, একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে। তো আরও কিছু রান্না করে নিয়েছি, এবার সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। তো এখানে গরুর মাংস আছে, মুরগির মাংস, ইলিশ মাছ ভুনা, সাথে ডিম আছে আর মসুরের ডাল। তো এদিকে গরুর মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে রান্না, আমি খেয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক ভালো। আর মুরগির মাংসটা রান্না করা হয়েছে, ছিল অল্প ইলিশ মাছ আর ডিম, আর সাথে ছিল একটু সেমাই এবং দই, আর সাথে ছিল একটু সালাদ। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।